আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের ফাইনালে ভারত বনাম নিউজিল্যান্ড লড়াই করে নিউজিল্যান্ডকে হারিয়ে বারো বছর পর চ্যাম্পিয়ন ট্রফির শিরোপা জয়ের স্বাদ পেল ভারত। খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করে সেরা একাদশ সাজিয়েছে icc. চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতে ভারত তাদের সেরা একাদশে পাঁচজন ক্রিকেটার স্থান পেয়েছে। রানার্স আপ নিউজিল্যান্ডের চারজন খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। তবে তাদের অধিনায়ক মিচেল স্যান্টনারকেই সেরা একাদশে জায়গা দেওয়া হয়েছে। এছাড়া আফগানিস্তানের দুজন ক্রিকেটারও সেরা একাদশে সুযোগ পেয়েছেন, যদিও তারা সেমিফাইনালে পৌঁছাতে ব্যর্থ হয়। এই টুর্নামেন্টের সেরা একাদশে ভারত ও নিউজিল্যান্ড ছাড়া বাকি পাঁচটি দলের কোনো খেলোয়াড়ই স্থান পায়নি। বিশ্বের সেরা খেলোয়াড়দের নিয়ে icc এই একাদশ ঘোষণা করেছে, যা তাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অসাধারণ পারফরমেন্সের ফলস্বরূপ। তো দর্শক, কোন কোন খেলোয়াড় দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশে জায়গা পেয়েছে তা দেখে নেওয়া যাক। Number one Rachin Ravindra, New Zealand. Number two Ibrahim Zadran, Afghanistan. Number three Virat Kohli, Bharat. Number four Shreyas Iyer, Bharat. Number five Lokesh Rahul, Bharat. Number six Glenn Phillips, New Zealand. Number seven Azmatullah Omarzai, Afghanistan. Number eight Mitchell Santner, অধিনায়ক, New Zealand. Number nine Mohammed Shami, Bharat. Number ten Matt Henry, New Zealand. And number eleven Varun Chakravarthy, Bharat.